নমস্কার, দেখছেন the healthy talk, আপনাদের সঙ্গে রয়েছে আমি রিমা এবং আরো একটা নতুন এপিসোডে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকের আমরা আলোচনা করব পায়ের কড়া নিয়ে। পায়ের চামড়া, পায়ের তলার চামড়া শক্ত হয়ে অনেকেরই কড়ার এই সমস্যা দেখা দিতে পারে এবং এই সমস্যার কি সমাধান রয়েছে, homoeopathy তে এর কি ওষুধ রয়েছে, কিভাবে চিকিৎসা করা হয়, সবটা নিয়ে আজকের আলোচনা হবে। এবং আজকের এই আলোচনায় আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন ডক্টর aninditashomoeoclinic, homoeopathy physician. নমস্কার।
নমস্কার।
আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে পায়ের কড়া। অনেকেরই এই সমস্যা দেখা দিতে পারে। প্রথমেই আমি জানবো যে এটা কি এবং কেন হয়।
পায়ের কড়া মানে পেশেন্টদেরকে খুব ভোগায়, খুব কষ্ট দেয়। হ্যাঁ, এটা কি হয়, পায়ের তলায় একটা শক্ত মতো চামড়া তৈরি হয় এবং তার ভিতরে একটা আঁশের মতো থাকে, যেটা কি হয়, ভেতরে যেই শক্ত মাটিতে পাটা পড়ে অমনি ওখানে ওটা ব্যথা লাগে এবং এতটাই পেনফুল হয় যে পেশেন্ট মানে অল্প সামান্য ব্যথাতেই প্রাণটা বেরিয়ে গেল, এরকম পরিস্থিতি তৈরি হয়। তো পায়ের কড়াটা খুবই সমস্যার ব্যাপার এবং অনেক পেশেন্ট আসে যারা এই পায়ের কড়া নিয়ে ভুগছে এবং বিভিন্ন রকমের ট্রিটমেন্ট করছে। তো এটা খুব ইম্পর্টেন্ট একটা জায়গা।
অনেকেই চিকিৎসা করান, কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় অনেকে এই জিনিসটিকে অবহেলা করে। তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, পায়ে যেহেতু আমরা রেগুলার হাঁটাচলা করি, তো পাটাকে আমাদের ভীষণ যত্ন করে রাখতে হবে। তো এই কি হয়, আমরা খালি পায়ে যদি হাঁটি তখন অনেক সময় পায়ের ভিতরে কিছু ফুটে যায়, হ্যাঁ, সেটা অজান্তেই। এবার সেটা কি হয়, ওটা স্কিনের তলায় ভেতরে ঢুকে গেল, আমরা খেয়াল করলাম না। এবার ওইটাই আস্তে আস্তে তার চারপাশে একটা ইনফেকশান তৈরি হয়ে একটা শক্ত মতো ঢেলা তৈরি হয়ে যায় এবং ওই ঢেলাটাই বড় হতে হতে এমন একটা ব্যথা তৈরি করে যে তখন ওই নর্মাল চলাফেরা করাটাও পেশেন্টের জন্য খুব মানে পেনফুল হয়ে যায়। তো অবশ্যই পায়ে যখনই হাঁটবেন, ঘরে হোক বাইরে হোক, চটি পরে হাঁটতে হবে যাতে পায়ের মধ্যে কিছু ঢুকে না যায়। কেন ওই পায়ের তলায় ঢুকে গেলে কোনো সেটা ওই ভেতরে থেকে গেলে আর ওটা বেরোয় না, তখনই এই সমস্যাটা তৈরি হয়ে যায়। আর
পায়ের কড়া বা কর্ণের homoeopathy তে কি চিকিৎসা রয়েছে?
homoeopathy তে খুব ভালো ভালো চিকিৎসা আছে পায়ে করার জন্যে। এমনিতে তো কর্ন টেপ বা এগুলো সব লাগালে বাইরে থেকে খুলে চলে আসে, কিন্তু আবার হয়। কিন্তু homoeopathy তে কী হয়, ওই ভেতরে আঁশটাকে আমরা বার করে দিই, দিয়ে তখন ওই ব্যথাটা কমে যায়। আর ওই যে শক্ত হয়ে যায় চামড়াটা, এই অনেক সময় জুতোটা ঠিক মতো করে নির্বাচন যদি না হয় না, ওই শক্ত বারবার ঘষা লেগে লেগেও কড়া তৈরি হয়ে যায়। তো সেক্ষেত্রে শক্ত হয়ে যায় চামড়াটা, সেটাকেও homoeopathy ওষুধ দিয়ে ওটাকে নরম করে দেওয়া যায়।
দিয়ে ওই ব্যথাটা অনেকটাই কমে যায়, ঠিক হয়ে যায়।
অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে চিকিৎসকরা অপারেশন করার পরামর্শ দেন, তারা বলেন যে এই পুরো কড়াটাকে অনেক বড় যখন হয়ে যায় সেটাকে অপারেশন করে বাদ দিতে হবে।
হুম।
অপারেশন করলে কি সম্পূর্ণ নির্মূল হয়ে যায়?
হ্যাঁ, অপারেশন করে ওই ওপরের যে শক্ত চামড়াটা আশাও বেরিয়ে গেল ঠিকই, কিন্তু তারপরে আবারও হবে তো, যদি না ঠিক মতো করে তাকে মেনটেন করা হয়। পায়েটাকে ঠিক মানে চটি, ঘরে চটি পরতে হবে, বাইরে চটি পরতে হবে, নরম চটি পরতে হবে, যাতে বারবার ঘষা লেগে জায়গাটা শক্ত না হয়ে যায়। তো সেই জন্য মেন হচ্ছে যে মেনটেনেন্সটা। বাইরে শক্ত খোলাটাকে তুলে দিলাম ঠিকই, কিন্তু ঘটনা হচ্ছে তারপরের তো আবার তৈরি হয়ে যাবে।
গোড়া থেকে নির্মূল করতে হবে।
হ্যাঁ, ওটাকে ঠিক করতে হবে যাতে ওই শক্ত চামড়াটা যাতে তৈরি না হয়। রেগুলার মেনটেন করতে হবে, তার সাথে ওষুধ খেতে হবে, তাহলে ঠিক হয়ে যাবে।
এবং বাজার চলতি অনেক টেপ রয়েছে, যেটা আপনিও একটু আগে বলছিলেন, অনেক টেপ রয়েছে, অনেক স্টিকার রয়েছে, যেগুলো ইউজ করলে সেটা কি সম্পূর্ণ নিরাময় হয় নাকি আবার পরে হতে পারে?
হ্যাঁ, ওই কর্ন ক্যাপটা ওই রকম অপারেশনের মতোই, মানে তখনকার জন্য ওখানে জায়গাটা ওই একটা অ্যাসিডের মতো দিয়ে নরম করে ওই খোলাটাকে বার করে দেয়, দিয়ে কিছুক্ষণের জন্য, কিছুদিনের জন্য ওটা ঠিক হয়, কিন্তু তারপরে দেখা যাচ্ছে আবার ওইখানে তৈরি হয়ে যাচ্ছে এবং ওই একই রকম শক্ত হয়ে যাচ্ছে, আবার ব্যথা হচ্ছে। তো ওইটা ওইরকমভাবে করলে পার্মানেন্ট কিওর হচ্ছে না, ওটাকে ওষুধ খেয়ে আস্তে আস্তে ঠিক করতে হবে।
যদি homoeopathy তে ট্রিটমেন্ট করা যায়, homoeopathy ট্রিটমেন্ট কত দিনের হয় এবং এর খরচ কিরকম?
হ্যাঁ, homoeopathy তে তো সবসময় খরচ অনেক কম। আর এটা ট্রিটমেন্টটা ডিপেন্ড করছে কত বড় সাইজটা আছে বা কতটা গভীরে কর্নটা ভেতরে চলে গিয়েছে। হ্যাঁ, তো আমরা ওই ওষুধটা দিয়ে কি পায়ের চামড়াটাকে নরম করবো আগে। যেমন অ্যান্টিম ক্রুড আছে, অ্যান্টিম ক্রুড নরম করে শক্ত চামড়াকে আস্তে আস্তে নরম করে দেয়। তারপর সাইলেশিয়া আছে, যেটার ভিতরে যে আঁশটা, যেটা যতক্ষণ না বেরোচ্ছে বাইরে থেকে যতই ওটাকে ঘষাঘষি করো না কেন ওটা ঠিক হবে না। তো সাইলেশিয়া করে কি ওইটাকে জিনিসটাকে বার করে দেয়। এছাড়া ব্যথার জন্য আমরা হাইপেরিকাম, হিপারসাল বিভিন্ন রকমের আমাদের ওষুধ রয়েছে, সেগুলোকে আমরা ঠিক স্টেজ বাই স্টেজ অ্যাপ্লাই করব এবং দেখা যাবে যে আস্তে আস্তে কর্নটা কিন্তু পুরোপুরি ঠিক হয়ে গেছে।
কিন্তু ঘরোয়াভাবে আমরা যদি এর যত্ন নিতে চাই, আমার যদি কর্ন হয় বা এই পায়ের কড়া যাদেরই হয়, ঘরোয়াভাবে কিভাবে কিভাবে যত্ন নেওয়া যেতে পারে?
ঘরোয়াভাবে যত্নটাই বেশি নিতে হবে, কারণ হচ্ছে যে ওই প্রত্যেক ঘরেতে চটি পরতে হবে, বাইরেও নরম চটি পরতে হবে, যাতে শক্ত যে ঘষা লাগা জুতো যাতে না হয় এটা। আর যাদের কর্ন তৈরি হচ্ছে তারা কিন্তু অবশ্যই রাত্রেবেলা গরম জলে পাটা ভিজিয়ে রেখে তারপরে আস্তে করে স্ক্রাব করে সব ওপরের শক্ত খোলাটাকে সরিয়ে দেবে রেগুলার যদি, এবং তারপরে রাতে একটা নাইট ক্রিম দিয়ে নরম রাখবে চায়ের চামড়াটাকে, তাহলে কিন্তু সমস্যাটা এতটা বাড়াবাড়ি হয়ে যাবে না। না রেগুলার পায়ে মুখের যেমন আমরা রাত্রেবেলা মুখটা ধুয়ে ক্রিম মেখে মুখের যত্ন করি, ঠিক একই রকমভাবে পায়েরও যত্ন করতে হবে।
একেবারে। এবং আপনি যেটা বলছিলেন যে ঘরেও চটি পরতে হবে, জুতো পরতে হবে এবং বাইরে বেরোলেও জুতো পরতে হবে, ঠিক কি ধরনের এবং কোন মেটেরিয়ালের জুতো পরলে মানে উপশম হবে এবং কড়া নির্মূলের জন্য ভালো?
খুব নরম রাবারের চটিগুলো পরা যেতে পারে ঘরের মধ্যে। আমি এই জন্য ঘরে চটি বলতে বলছি যাতে ওই কোনো কিছু পায়ের তলায় ফুটে না যায় এটা। আর ওই শক্ত মাটিতে ওই দিলে আবার ব্যথাটা বাড়ে, তো ওই জন্য যাতে নরম চটি পরতে হবে সবসময়। ডক্টর শু বা নরম রাবারের চটি যেগুলো খুব পায়ে পরলে আরামদায়ক হবে এরকম ধরনের জুতো পরতে হবে।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে, আজকে আমাদেরকে অনেকটা সময় দিলেন এবং এই পায়ের কড়া নির্মূল কিভাবে করতে হয় সেই সম্বন্ধে আমরা আলোচনা করছিলাম, কিভাবে হয় এবং এটাকে কিন্তু একেবারে গোড়া থেকে নির্মূল করতে হবে, অর্থাৎ শুধু ওপর থেকে উপড়ে ফেলে দিলে হবে না, একেবারে গোড়া থেকে নির্মূল করতে হবে। এবং আপনাদের যাদের এই ধরনের কোনো সমস্যা রয়েছে তারা কিন্তু অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন, চলে আসতে পারেন বেলঘরিয়া পঞ্চাননতলায় অনিন্দিতাস হোমিও ক্লিনিকে। আজকের মতন এখানেই শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। নমস্কার।